দর্শকরা আপনার স্টোরি শুনে আপনাকে ভোটের মাধ্যমে নির্বাচিত করবে। আর যদি আপনি নির্বাচিত হন তাহলে বিশ হাজার টাকা পুরস্কার পাবেন। বাকি আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যে জায়গা থেকে ভিডিও দেখছেন, দেখবেন, পরবর্তী দেখবেন, সবার কাছে অনুরোধ, বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আপনার প্রয়োজন নাও আসতে পারে, কিন্তু আপনার আশেপাশে থাকা আপনার এলাকার অথবা ইউনিয়ন অথবা জেলা, থানা, কারো না কারো উপকারে আসবে আসবে। সুতরাং দ্রুত শেয়ার করবেন আপনার প্রতিবেশীকে সাহায্য সহযোগিতা করা, শেয়ার করার মাধ্যমে ইনশাল্লাহ। যে কথা বলতে চাচ্ছি, যদি আপনি এখনো বসে আছেন, ইনকাম করতে পারছেন না, আপনি আসুন, আপনার যে শ্রেণীর হন, যে পেশায় হন না কেন, আপনি আমার ভিডিওর স্ক্রিনে আসবেন, আপনার জীবন কাহিনী, গল্প কাহিনী, যা কিছু আছে, নেগেটিভ পজিটিভ যা কিছু আছে আপনি শেয়ার করবেন। আপনার এই life story শুনে দর্শকরা আপনাকে ভোট দেবে কমেন্টস কমেন্টস কমেন্টের মাধ্যমে। পাঁচজনকে আমি প্রাথমিক অবস্থায় নেব, পাঁচজন, আমি পাঁচজন চাচ্ছি, ছেলে হোক বা মেয়ে হোক, পুরুষ অথবা মহিলা, যেই যে পেশাজীবী হোক বা যে কোনো বয়সের হোক, পাঁচজন নেব। এই পাঁচজনের মধ্যে আপনারা দ্রুত কমেন্ট বক্সে আপনাদের নাম ঠিকানা লিখে দিন, আপনার মোবাইল নাম্বার লিখে দিন। ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে আপনার ফুল life story আমরা শুনবো এবং সোশ্যাল মিডিয়া তা শেয়ার করব। দশ চারজন ইনশাআল্লাহ পুরস্কার পাবেন। তবে পরবর্তীতে সেটি কত কি পাবেন পরবর্তীতে বলা হবে, ঠিক আছে? দ্রুত কমেন্ট বক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার লিখে দিন। দেরি করবেন না, দেরি করলে পিছনে পড়ে যাবেন, আপনার আগে অন্যজন চলে আসতে পারে। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।